হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমরা ঘুরতে আসছি এথিনাদের গ্রামে, তো গ্রামটা পুরো ঘুরে দেখতেছি। তো এইদিকে সুন্দর শশা ক্ষেত দেখলাম। হ্যাঁ,
এই গাছটার নিচে, সামনে এই গাছটা।
তোমাদের গ্রামটা অনেক সুন্দর। বড় আপু মেহমানদের জন্য আস্ত মাছ করছেন, মানে মাছ ভুনাও আছে ছোটগুলা, মানে বড়গুলাই পিস পিস করে, আর এগুলো হচ্ছে আস্ত।
দুলাভাই পাঠাইছিল, এই জন্য আমি আস্তে আস্তে করছি। পুকুরের মাছ।
এটা অনেক মজা হবে, তুলে ফেলো।
দুইটা লাগবে তো।
বিসমিল্লাহ।
তো ভেঙে গেছে। তেলাপিয়া মাছ নরম থাকে। চলো এক পাতিল রান্না করছি, আবার বসাই দিছি।
সেকেন্ড পার্ট চলতেছে।
ভাল লাগে।
ধরো শহরে থাকে, সিটিতে থাকে, এদের কাছে পছন্দ বাইরে ঘুরতে যাওয়া।
হ্যাঁ, না, ও সবাই সবাই পছন্দ না করলে না, আমি ফাঁকি থাকতে ভিতরে চলে যাই।
তুমি এনজয় করতেছো? ভালো লাগতেছে?
ওর আব্বা তো আসলো আজকে 3 দিন দিয়ে এর থেকে ইয়ে গেছিল, কোথায় জানি, ফ্রান্স, জার্মান এগুলোতে গেছিল।
ও আচ্ছা আচ্ছা।
এই ফাঁকে আমি আবার লুকাই আবার টেলিফোন চায়নার ভিসা করতে দিয়ে দিচ্ছি।
সবাই মিলে সেই কাজ চলতেছে।
দেখি না, আমার কাছে তো সমস্যা নাই,
এখন সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ হচ্ছে।
এই জিনিসই তো কুয়াশা দেওয়া হয় না। ধরো
পড়বে কিন্তু, ঝুলটা পড়বে।
এটা তুলে লো।
সালমা আপু রান্না করা মানেই অনেকগুলো একসাথে হয়ে যায়।
হ্যাঁ, আল্লাহ হ্যাঁ বাচ্চা
হ্যাঁ,
এই যে এত আয়োজন, এত
ও সালমা আপু আলাদা রান্না করছে আবার নরম খাবার তালুর জন্য নরম।
কার জন্য
না আসলে রান্না করলে যদি পরে এটা কেউ খায় তাহলে ভাল লাগে।
তুমি খাবা? কিউকাম্বার
তোমরা বসো।
হ্যাঁ, আমরা বসে যাব, তুমি শুরু করো।
হ্যাঁ আমি শুরু করতেছি।
তোমরা চাইলে কেউ ওইদিকে বসতে পারো।
আমার জন্য রাইস।
আপনি আমি
ওই সাইডে বসে যাও, জুই বসে যান।
জুই জুই
সমস্যা নেই। আন্টি ভাল লাগতেছে খাইতে?
অনেক অনেক।
আপনি তো কিছুই খাইতেছেন না।
হ্যাঁ, আমাকে একটু সালাদ দাও।
স্যালাড।
আমি কি আমি না,
হ্যাঁ আসতেছি আপু।
বাহ,
আন্টি আপনি এখনো রোস্ট নেন নাই? হ্যাঁ,
এত খেতে পারবো না, অর্ধেক হাফ।
একটা খান।
একটা খাওয়াই যায় আন্টি।
না অনেক মজা, অনেক মজা আপুর রোস্ট অনেক মজা।
দেশি মুরগি দেখেন, ছোট
হ্যাঁ শুনি তো, সিরাটা দেবে
আন্টিরা খাবে না, সিনা খাবে।
এইটা একটা নেন, এটা দেখেন, এটাতে মাংস কম, দেখছেন দেশি মুরগি।
না, সিরাটা দিও আমাকে, সিরা না।
তুমি আরেকটা রোস্ট নাও।
হয়নি।
কোনটা?
না, গেছিলাম।
দেখো কতগুলা শসা দিছে আমাদেরকে।
মানা
এখানে দিছে দিছে দিছে।
লস এনতে লস এন দিছি তো তারা সবাই হ্যাঁ লস
ওই দেখো।
লবণ মরিচ সবকিছু নিয়ে আসছি আমরা।
না।
এটা আমরা দেখাইয়া একটা ভিডিও করে একটা ছাড়বো।
হ্যাঁ, এটি নলি তো আতো সারে লস লস আতো লস আমার বালতি দিয়েছে। হ্যাঁ, বালতি বালতি।
তুলমু।
শশা মানে আমরা মেইনলি এটা ক্ষীরা ক্ষেত,
ক্ষীরা দেখো তুলছি।
তুলে ফেলছে একটা।
এটা খুবই সুন্দর ক্ষেত, ক্ষীরা খেতে আমরা চলে আসছি।
সবাই ওইদিকে লবণ মরিচ দিয়ে খাইতেছে। রোজা তুমি খাচ্ছ না? আর ওইদিকে ফটো সেশন চলতেছে।
রোজা পরে তো বললাম এটা।
কেটে করেছি লবণ মরিচটা, অনেক মজা হচ্ছে রোজা।
এটা আমরা দিলাম না, এটা ধরো না।
দুলাভাই একটা খাওয়াই দাও, দুলাভাই এত কষ্ট করে আমাদেরকে নিয়ে আসছে। হ্যাঁ
আন্টি আপনি দাঁড়ান, আপনাকে ছবি তুলে দিই।
অনেক খোলা হচ্ছে।
আরেকটা তুলে দেন কাকাকে।
চলো তোমার জন্য পারছি একটা, আমার একটা তোমার। ওকে
ওকে, একটা আন্টির হাতে দাও, আন্টি একটা হাতে নিয়ে ছবি।
কি তুলছি তুলছি।
কথা হয়েছো?
না।
এগুলো সব হচ্ছে মরিচ ক্ষেত।
তো আমরা শশা ক্ষেত দেখে এখন মরিচ ক্ষেত দেখতেছি। এথিনাদের গ্রামটা আসলেই অপূর্ব। আমাদের গ্রামে আসলে এখন সচরাচর এরকম করে না, আবার সাইড দিয়ে মিষ্টি কুমড়ো লাগাই রাখছে, মানে এত ভালো লাগতেছে দেখতে। সচরাচর এখন এত সুন্দর গ্রাম পাওয়া যায় না, বাট এথিনাদের গ্রামে আসার পরে অনেক ভালো লাগতেছে, সুন্দর টাইম কাটতেছে আমাদের। ওইদিকে দেখো ওরা চলে গেছে অনেক দূর,
আমরা অনেক পিছনে পড়ে গেছি।
কারণ ওরা হচ্ছে মূলা ক্ষেত দেখতে যাচ্ছে এখন।
চলো।
শসা ক্ষেত বাদ দিয়ে এখন আমরা যেতেছি সরিষা ক্ষেত, ক্ষীরা, এটাই ক্ষীরা।
আসতেছে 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 আসতেছে।
তো আমাদের অটো চলে আসছে, আমরা এখন আসছি সরিষা খেতে।
সরিষা খেতে তোমরা কি করো?
বহু কষ্টে সরিষা ক্ষেত পাইছি, তাও বহু বছর পর।
হ্যাঁ তো কেডা?
কে রে কে রে খেতে ঢুকলো? তাড়াতাড়ি বের হও।
গ্রামের রাস্তা ধরে হাঁটার সৌন্দর্য অন্যরকম। তো আমরা এখন চলে যাচ্ছি কারণ সন্ধ্যা হয়ে গেছে, অনেক ঘোরা হলো। এখন যাব অন্তদের বাজারে চা খাওয়ার জন্য, কারণ ওদের বাসা আর ওদের বাজার খুবই কাছে। তো সব মেহমানদেরকে নিয়ে আমরা এখন ওই দিকের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা ভাগ করবো।
এটাতে চিনি আছে?
না, হ্যাঁ, এটা মধ্যে কোনো কোনো সময় মহিলা হবো।
সন্ধ্যার নাস্তায়
অলরেডি মিষ্টি খুলে সবাইকে দেওয়া হয়েছে, এখন আমরা আবার খুলতেছি। এই যে এটা খুবই মজা বরফি।
সবগুলোই মজার।
ফ্রিজে রাখতে হবে।
মজা।
মজা আছে।
পানি দোয়ান খাইতো না, মুখ ধুয়ে দিছি।
আমি আলাদা।
গরম গরম
গরম গরম।
না, সময় সবার জন্য চা বানিয়ে নিয়ে আসছে।
টেস্ট করি নাই, কিন্তু খায়া বোঝা যাবে। দাও একটা, দাও দাও ওনারা দাও একটা।
কুয়াশা বানাইছে স্যার, অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক মজা হয়েছে স্যার।
আমি বানাইছি।
এ জুই আসো আসো।
মিলে এবার মজা হয়েছে।
সালমা আপু কই? দুলাভাই একটা চা নেন।
না না
চা বানাইছে।
না সবাই মজা করে যাবে না। মজা হয়েছে, খুব মজা হয়েছে।
কারণ সব জিনিসপত্রই তো আমি দিয়ে দিচ্ছি।
দুলাভাই একটা চা খান।
এই যে এরকম বৈশাখ খাওয়ার আন্টি বসে।
হ্যাঁ বসো।
বৈশাখ খাওয়ার আসলে মজা অন্যরকম।
মজা এটা খুব সুন্দর এত।
আমি এটা
না ঠিক আছে, তুরান চা খাও। তোমাকে আরেকটা খাবার খাওয়ানোর জন্য আল্লাহ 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 ছেড়ে দিচ্ছে গাড়ি, গাড়ি স্টার্ট দিচ্ছে।
আরে তুমি না আমার এলে কি হাওয়াইলে তোমার সুন্দর সুন্দর ছবি তুলে দিস.
তুই কি তাকে চা খাওয়া দিচ্ছিস রাত্রেবেলা বানায়া? আর সবাই মিলে আড্ডা চলতেছে বাইরে।